Good morning friend, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমাকে যে যেখান থেকে দেখছেন, ছোট বড় সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ের জন্য আমি একটা ড্রেস তৈরি করব, তাই আমি কাটিং করছি, তাই আপনাদের সামনে শেয়ার করলাম আমি। এটা কোমরটা, আমার মেয়ের কোমর হচ্ছে কুড়ি, তো আমি এখানে মাপ ধরে নিয়েছি চার পাঁচে কুড়ি, তো চার ভাঁজ করে পাঁচ অবধি নিয়ে গেছি, নিয়ে কেটেছি। আর এটা নিচেকার যে ওপরকার স্কার্টটা হবে ওটা তলেকার কাপড় ছিল, এটা ওপরকার। তো আজকে না আমার রান্না বান্না নেই, তাই আমি ভাবলাম একটু কাটিং করি আর কাটিংটা শেয়ারও করি। আজকে রান্না করব না, আজকে পান্তা ভাত করব। অনেকটাই ভাত ছিল ফ্রিজে, সেটাকে গরম করে এখন জল ঢেলে খাওয়া হবে। এতগুলো ভাত কি ফেলে দিব বলুন? ফেলতে বড় গায়ে লাগে। দুটো টাকার জন্য মানুষ কোথা থেকে কোথা যায়। এই দুটি খাবারের জন্য মানুষ কত মিথ্যা কথা, কত সত্যি কথা, কত মার দাঙ্গা, কত কী না করে। আমাকে খাবার নষ্ট করলে খুব কষ্ট হয়, তাই আমি খাবার নষ্ট করতে চাই না। আর অনেক দিন খাওয়াও হয় না এইসব খাবার, তো আমি বলি করেই নিই, তো আজ এইসবই করা হলো। খাওয়া দাওয়ার পরে আর একটু রেস্ট নিলাম না, বাড়িটা যেন একদম নোংরা হয়ে পড়েছিল। ওই চলো যাক পরিষ্কার করা যাক। তো পুরো বাড়িটা ক্লিন করে নিলাম। ক্লিন করতে করতে প্রায় আমার সন্ধ্যা হয়ে এসেছিলো। তো প্রথমে রুমগুলো ক্লিন করলাম, তারপরে কিছু জামা কাপড় ধুয়ে নিলাম, ধুয়ে মেলে দিলাম। দেখতে পাচ্ছেন বাইরেটা অন্ধকার হয়ে গেছে। সব কাজ হয়ে যাওয়ার পরে যে একটু বসেছি, আশিক এসে বলে, মারিয়া রাতে কিছু একটা করো না, যেটা খেতে একটু ভালো লাগে, অনেক দিন অনেক কিছু খাওয়া হয়নি। আমি বলি ঠিক আছে চলো, কী করবো বলো? বলে আজকে চিকেন প্যাটিস করো। আমি বলি ঠিক আছে তাই হোক। তো আমি বলি তাহলে চিকেন প্যাটিসের রেসিপিটা শেয়ার করি, আর করে দাও।
তো এখানে আমি একটা পাত্রে ময়দা নিয়েছি। আপনারা যে যেরকম ফ্যামিলির লোক যতগুলো তৈরি করবেন সেই হিসাবে ময়দা দিবেন। আমরা তিনজন খাবো তো, তাই বেশি দিইনি। তো এখানে আমি ময়দাতে দিয়েছি লবণ আর গরম জল। ময়দা আর গরম জল আর লবণ দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দিব। হাতে একটু তেল নিয়ে এটাকে ভালো করে মেখে নিব। এদিকে চিকেনটাকে ভালো করে মেখে নিব। চিকেনে দিয়েছি আমি দই, আদা রসুনের পেস্ট, তারপরে গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সব দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে দিব। আর এইসব জিনিসে যে একটু কালার ফুড না দিলে ভালো লাগে না দেখতে, তাই একটু কালার ফুড দিয়ে নিব, তাহলে পুরো একদম দোকানে যে সবগুলো বিক্রি হয় না, পুরো ওইরকম দেখতে মনে হবে। তো আমি ভালো করে একটু কালার ফুড দিয়ে ওতে ওটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তো কিছুক্ষণ রেস্টে রাখার পরে এবার আমি এটাকে ভালো করে কড়াইয়ে করে করে নেব। তো প্রথমে দিয়েছিলাম আমি খানিকটা পেঁয়াজ পেস্ট গ্রেভিটা বাড়ানোর জন্য। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটাকে আমি ঢেলে দেব। পেঁয়াজের গন্ধটা চলে গেছে, এবার এটাকে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে এটাকে করে নেব। ততক্ষণ করতে থাকবো যতক্ষণ না গ্রেভিটা শুকিয়ে গিয়ে এটা প্রায় ভাজা ভাজা হয়ে আসে। ভাজা ভাজা হলে চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। এদিকে আমি যে প্যাটিসটা তৈরি করব তার জন্য আমাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা হচ্ছে সাদা তেল দিয়ে দিবেন আর ওতে দিয়ে দিবেন কর্নফ্লাওয়ার। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে কোনো ব্যাপার নেই, ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, এমন নয় যে কর্নফ্লাওয়ার দিয়েই তৈরি করতে হবে। আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। এই যে আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এখনও ভালো করে মাখা হয়নি, আর একটু ভালো করে আমি মাখিয়ে নিব। এদিকে আমি যে চিকেনটা করে রেখে মানে কড়াইয়ে দিয়েছিলাম, খানিকটা পরে ঢাকা খুলে দেখে নিব। এখনও ঝোল ঝোল টাইপের আছে। এই ঝোলটাকে না পুরো শুকনো করতে হবে, এটাকে ভালো করে ভেজে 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 শুকনো করে নিব। এদিকে আমি ছোট ছোট লেচি কেটে রেখেছি, দেখুন এই যে যেমন লুচিতে যত বড় বড় লেচি হয় অত বড় বড় লেচি কেটে রেখেছি।
তো এটাকে আমি ভালো করে বেলে নিব, গোল গোল করে একদম। তো কিছুটা ময়দা দিয়ে গোল গোল করে বেলে নিব। এক একটা প্যাটিসে প্রায় ছটা করে এরকম গোল গোল করে বিলে দিতে হবে। তো আমি প্রায় ছটা এরকম বিলে নিয়েছি। নেওয়ার পরে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ওইটা এবার এর ওপরে ব্রাশ করে দিব ভালো করে। এর ওপরে ব্রাশ করে দেওয়ার পরে খানিকটা ময়দা ছিটিয়ে দিব। আপনারা কল কর্নফ্লাওয়ারও দিতে পারেন, ময়দাও দিতে পারেন। তারপরে আরেকটা চাপিয়ে দিব। এরকম করে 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 ছটা লেয়ার করে নেব। তারপরে পুরোটা হয়ে যাওয়ার পরে চারিদিকটাকে ভালো করে দেবে দিব, কারণ দেবে না দিলে পারে তখন একদমই পুরোটা খুলে পালিয়ে যাবে। এবার আমি চিকেন দিয়ে দিব। যে চিকেনটা আমি করে রেখেছিলাম ওই চিকেনটা আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে উল্টিয়ে আমি মুড়ে দিব, পুরো চারিপাশটাকে ভালো করে মুড়ে দিব। আমি ওটা আপনাদেরকে দেখাতে পারিনি, ক্যামেরা অফ করে দিয়েছিলাম। চারিধারে একটু জল দিয়ে দিবেন, কারণ জল দিলে কি হয় ওটা ভালো করে আটকিয়ে যায়। তারপরে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেল ঢেলে দিব কিছুটা, তারপরে এইগুলোকে ছেড়ে দিব এক এক করে। এমনটা নয় যে তেলেই করতে হবে, আপনারা চাইলে মাইক্রো ওভেনেও করতে পারেন। ওটাতে একটু শুকনো শুকনো হয়, আর তেল দিয়ে করলে কি হয়, তেল দিয়ে করলে একটু বেশি ভালো লাগে আর খেতে। ওটাও যে খারাপ লাগে এমনটাও নয়, ওটাও খেতে ভালো লাগে, ওটাও করে আপনারা খেতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি এটাকে তেলের ওপরে ছেড়ে দিব। তেলের উপরে ছেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি দেখছি যে লেয়ারগুলো দেখুন কি সুন্দর খুলেছে না লেয়ারগুলো। এরকমভাবে এক এক করে করে নেব আমি সবগুলোকে। আবার আশিক এসে বলে, মারিয়া একটা চারকোনা করো না, গোল গোল করো নি। আমি বললাম ঠিক আছে, একটা চারকোনা করে দিচ্ছি তোমাকে। তো এই চারকোনাটা কেমনভাবে করছি দেখুন, চারকোনা তো এখন হবে, তারপর ওটা তৈরি করার পরে তিন কোনা হয়ে যাবে, যেটা প্যাটিসের আকার থাকে আর কি।
এটাকে ভালো করে বিল নিয়ে এর চারপাশগুলো কিন্তু আমি কেটে ফেলেছি চার কোনা শেপটা আনার জন্য। তারপরে চিকেন দিয়ে দিলাম। এবার বলি একটু অন্যরকম করি, ওই জন্য একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর একটু ওই যে মেয়োনিজ দিয়ে নিলাম। যে মেয়োনি ফান ফুডের মেয়োনিজ দিয়েছি আপনি, আপনারা চাইলে আপনাদের যেটা আছে সেটাই দিতে পারেন। আর আমি এদের এটা চারদিকে জল দিয়ে দিব। আগেও আপনাদেরকে বললাম, জল দিলে কি হয় জানুন তো, জল দিলে না পুরো আঠার মতো কাজ করে। ময়দাতে জল দিলে পারে, জল দিয়ে চিপকে দিলে না পুরো আঠার মতো কাজ করে। তারপরে এটাকে আমি হতে দিলাম, এখন গরম তেলে ছেড়ে দিয়েছি। হয়ে গেছে না আমার মুচমুচে একদম পুরো প্যাটিস। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি আমার এই অবধিই ছিল, সেরকম কিছু একটা দেখাইনি আজকে, তবে যতটুকুই দেখিয়েছি আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।